বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। শুধুমাত্র এই 4টি ডকুমেন্টস থাকলেই হবে, আর কোনো ডকুমেন্টস লাগবে না ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। তো বন্ধুরা, কোন 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের বিষয়টি বাংলাতেও কিন্তু করা হবে। ইতিমধ্যেই এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে রয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় অর্থাৎ SIR এর সময় গণনা বা ইনিউমেরেশন ফর্মের সঙ্গে গ্রহণযোগ্য নথির তালিকা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিহারের মতো পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছেন পরিষ্কার বলেছে, পশ্চিমবঙ্গেও আগামী মাসে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিজ্ঞপ্তি কিন্তু জারি করতে চলেছে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তি জারি না হলেও আগামী সপ্তাহ থেকেই এই রাজ্যে আনুষ্ঠানিকভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, আগামী সপ্তাহ থেকেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু শুরু হয়ে যাবে। বাংলায় শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হয়েছিল, তারপর থেকে আর হয়নি। সূত্রের খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। তো বুঝতেই পারলেন, 2002 সালের 1 জানুয়ারিতে যে লিস্ট রয়েছে ভোটার, সেই লিস্ট অনুযায়ী কিন্তু এই ভোটার ভেরিফিকেশন চলবে। অর্থাৎ 2002 সালের লিস্টে যদি আপনার ফ্যামিলির কারো নাম থাকে, তাহলে আর কোনো নথিপত্র বা ডকুমেন্টস লাগবে না ভোটার কার্ড ভেরিফিকেশন করতে। শুধুমাত্র 2002 সালের যে ভোটার লিস্টের নাম রয়েছে সেটি কিন্তু আপনারা বাড়ির যে বাকি ফ্যামিলি রয়েছে তারা কিন্তু প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে UIDAI অথবা Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ দেয় না। তবে এই আধার কার্ড ছাড়াও 4টি ডকুমেন্টস রয়েছে যেগুলো আপনাদেরকে এই নাগরিকত্বের প্রমাণ দেবে। তো কি কি সেই 4টি ডকুমেন্ট? প্রথম রয়েছে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট হলো নাগরিকত্ব প্রমাণের নথি, তবে এর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও কিছু নিয়ম। অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি আপনাদের থাকে তাহলে আপনারা নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে আপনারা বার্থ সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। পাসপোর্ট যদি আপনাদের থাকে, পাসপোর্ট থাকলেও আপনারা কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য প্রমাণ দিতে পারবেন। ভোটার ভেরিফিকেশনের জন্য পাসপোর্ট দেখালেও কিন্তু হবে। অন্যদিকে ন্যাশনালিটি সার্টিফিকেট এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে তা বিশেষ ক্ষেত্রে, তবে কোনো কোনো ক্ষেত্রে তা ইস্যু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ ন্যাশনালিটি সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশনে অর্থাৎ যাচাইয়ের জন্য দিতে পারেন। এখানে বলেছে নিউট্রালাইজেশন সার্টিফিকেট, কারো কাছে যদি নিউট্রালাইজেশন সার্টিফিকেট থাকে তাহলে তিনি ভারতের নাগরিক। অর্থাৎ এই 4টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেও আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু নথি রয়েছে। বিহারের ক্ষেত্রে 11টি নথি দিয়েছিল, সেখানেও কিন্তু বলা রয়েছিল যে এই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি ব্যবহার করলেই আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেম হয়তো একই রকম থাকবে, তবুও আপনাদেরকে জানিয়ে দিলাম যদি আপনাদের কাছে এই 4টি ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আর আপনাদের অন্য কিছু ডকুমেন্টস লাগবে না, আপনারা অনায়াসেই ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।